আপনার স্বামী কি করে?
মারা গেছে, মারা গেছে।
কত বছর হয়েছে?
এমনি বছর আনি কইছে মারা গেছে, বছর আনি কইছে মারা গেছে।
আরো জোরে বলেন। এ, আ- কিভাবে মারা গেছে?
ক্যান্সার রোগে।
ও, তো আপনি এই ঘরে আজকে কত বছর?
চারি বছর।
চার বছর না? আপনার এখন
নোয়াখালী হাতিয়ার তমরদ্দি ইউনিয়নের এক অসহায় মহিলা ঘর বাড়িবিহীন বসবাস করছেন দীর্ঘ চার বছর। এলাকাবাসীর মুখ থেকে জানা যায়, ক্যান্সারে আক্রান্ত হয়ে মহিলাটির স্বামী মারা যায় চার বছর আগে। এলাকাবাসীর এবং সরকারি বেসরকারি কোনো সাহায্য সহযোগিতা না পেয়ে বসবাস করছেন ছোট্ট একটি বস্তা পেঁচানো টং ঘরে। মহিলাটিকে জিজ্ঞাসা করা হয় সরকারি কোনো ভাতা বা সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা আপনি? তিনি বলেন, একবার সরকারি ভাতা পেতে তথ্য সভায় গিয়েছিলাম, তবে কোনো সুযোগ সুবিধা না পেয়ে ফিরে চলে আসি।
আপনার এখন এ, কোনো ধরনের কি সরকারি কোনো সহায়তা পান?
না, পাই নাই।
কাগজপত্র নিয়ে কোথাও যান নাই কখনো?
গেছি বড় অফিসে, করে না, কইছে বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
ঘটনাটি জানা যায় এলাকার এক হৃদয়বান ব্যক্তির কাছে। ঘটনাটি শুনেই আমরা সাথে সাথে চলে যাই মহিলাটির বাড়িতেই। সেখানে গিয়ে দেখা যায় টিনের ছোট্ট টঙ্গর, টিনের চালের পাক দিয়ে পড়ছে বৃষ্টির পানি। সত্যি বলতে এলাকার সবাই গরু ছাগল পালন করতে এর চাইতে ভালো করে মজবুত করে ঘর দেয়। দৃশ্যটি দেখে এলাকার মহৎ লোকদের সাহায্য নিয়ে মহিলাটিকে একটি ঘর নির্মাণ করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়। তাই আমার হৃদয়বান দয়াবান দিনদার ভাইদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, মহিলাটির ঘর নির্মাণের জন্য সবাই একটু সাহায্য সহযোগিতা করতে এগিয়ে আসি। যে যা পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে বিকাশ নগদে সেন্ড মানি করি। প্রিয় দর্শক, আপনি যাই পারেন তাই স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারটিতে সেন্ড করেন, সেন্ড মানি করেন। আপনার সামর্থ্য আছে দশ টাকা বিশ টাকা, no problem brother, please please give me বিশ টাকা আপনি বিকাশে সেন্ড মানি করেন। আপনার বিশ টাকাতেও হয়ে যেতে পারে এই মহিলাটির ঘর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোহাম্মদ আসগর আলী, নোয়াখালী হাতিয়া, তমরদ্দি বাজার। আল্লাহ হাফেজ।